আমার যখন বিদায় নিতে ছিলেন হায় হায় মালাকুল মউত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখব কি রাখব না তো বসে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বসে দেখা আসতি ফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়া ঢোকছেন ওনার চোখে পানি ছিল তো বসে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআর এ চলে যাব আর কোনদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি দীর্ঘ সোয়া লক্ষ নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসছি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা প্রশ্ন করছেন আপনার চোখে পানি কেন

নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুধার্ত ছিল আলী ফাতেমা ক্ষুধার্ত কারো জন্য কোনো চিন্তা নাই যা আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মদকে কে দেই খারাপ